আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ জাহিনুর রহমান।
জাহিনুর রহমান। হ্যাঁ, আচ্ছা, আপনি এই যে রাস্তায় যে বিভিন্ন রকমের দুর্ঘটনায় প্রচুর মানুষ মারা যাচ্ছে, এই যে গতকালও একটা বড় দুর্ঘটনা হলো, ছোট শিশু মা বোন সহ মারা গেল, এ বিষয়ে আপনি কি বলতে চান একটু বলেন তো।
জি
আপনি তো একজন দক্ষ চালক, ড্রাইভার, আপনি একটু বলেন তো।
জি। আসলে বিষয়টা হয়েছে এখানে, আমরা মনে করেন আমরা তো সকলেই দেশ থেকে ঢাকা শহরে আসি, গাড়িতেই তো আসি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি সকল ভাই ও বোনদের সকলকেই বলতেছি এই কথাটা, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
ঠিক, জি জি,
আমি যা বলি আপনারা কথাটা একটু শুনবেন, ভিডিওটা কাটবেন না, এতে সকলেরই ভালো হবে।
হ্যাঁ, ঠিক ঠিক
আমরা রাস্তাঘাটে যখন আমরা দেশের থেকে রাজধানী ঢাকাতে আসি, সবাই কাজের জন্য আসি।
ঠিক আছে,
এই রাস্তাঘাটে কাজের জন্য আসি, তো এই রাস্তাঘাটেই কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট ঘটে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন মানুষ মারা যাচ্ছে রাস্তাঘাটে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক
আপনারা দেখবেন এই যে আগুনে পড়ে মানুষ মারা যায়, পানিতে পড়ে মানুষ মারা যায়,
ঠিক, হ্যাঁ হ্যাঁ
এরপরে আপনার বিভিন্ন নেশা পানি করে মানুষ মারা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হঠাৎ হয়।
এগুলো হঠাৎ হঠাৎ হচ্ছে।
বাহ, ঠিক আছে, রাইট,
কিন্তু রাস্তাঘাটে যেসব মানুষ চলাফেরা করে, ড্রাইভাররা গাড়ি চালায়, প্রতিদিন লোক মারা যাচ্ছে।
ঠিক, রাইট, this is right.
কিন্তু এইটা বন্ধ করতে হলে কি করতে হবে? আমার কয়টা কথা শুনবেন আপনারা, দয়া করে ভিডিওটা কাটবেন না, সকলেই শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওটা যাতে যদি ভালো হয় আপনারা লাইক করবেন।
ঠিক আছে,
আমি কথাটা বলতে চাচ্ছি এই জন্য যে আমরা ড্রাইভাররা, আমি একজন চালক ড্রাইভার,
আচ্ছা, জি জি জি,
আমি যদি রাস্তাঘাটে গাড়ি চালাই, যদি আমার নিয়ন্ত্রণের বাইরে আমি গাড়ি চালাই, তাহলে কিন্তু অবশ্যই অ্যাক্সিডেন্ট হবে, দুর্ঘটনা ঘটবে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক
আমার সকল যাত্রী যত আছে সকলেই আমার ভরসায় কিন্তু তারা গাড়িতে চলাচল করে।
ঠিক ঠিক ঠিক, বাহ,
আমি যদি নিয়ন্ত্রণের বাইরে গাড়ি চালাই, আমার জীবনের সাথে সকলের জীবন চলে যাবে।
হুম, রাইট, খুব মূল্যবান কথা।
আবার দেখবেন রাস্তা যখন আমি পার হয়ে যাই, ফ্লাইওভার আছে, সরকার এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে ফুট ওভার ব্রিজ করছে।
হ্যাঁ হ্যাঁ, ফুট ওভার ব্রিজ, ঠিক
আপনারা ফুট ওভার ব্রিজ ব্যবহার না করে রানিং গাড়ির রানিং গাড়ি রাস্তা দিয়ে চলতেছে, সেই রোড দিয়ে আপনারা চলাচল করতেছেন।
ঠিক,
রানিং গাড়ি তো ব্রেক করা সম্ভব না, হুট করে যদি রানিং গাড়ির সামনে আপনি আসেন অ্যাক্সিডেন্ট তো হবে, সঙ্গে আপনিও মরবেন, সঙ্গে ড্রাইভারও মরতেছে, যাত্রীদেরও সমস্যা হইতেছে।
না। হুম। ঠিক। হ্যাঁ। ঠিক।
দয়া করে অনুরোধ করতেছি, আপনারা ফুট ওভার ব্রিজ সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে ফুট ওভার ব্রিজ বাংলাদেশে করে দিয়েছে, আবার ফুটপাত করে দিছে।
আবার করেছে ফুটপাত,
তা আপনারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করেন, দুর্ঘটনা থেকে নিজেরা বাঁচুন, অন্যকে বাঁচান।
ঠিক। ঠিক।
এরপরে আমরা ড্রাইভারদের কথাই বলি। আমরা ড্রাইভাররা এমন মানুষ, অনেকে দেখবেন ড্রাইভাররা কত কত ড্রাইভার ভাই আছে, তারা নেশা করে, নেশা করে রাস্তাঘাটে গাড়ি চালায়,
হ্যাঁ, ঠিক।
নিজের নিয়ন্ত্রণের বাইরে নেশা করে, এমন নেশা করে যে নিজেকেই সে চিনতে পারে না।
রাইট। ঠিক।
নিয়ন্ত্রণের বাইরে গাড়ি চালাতে চালাতে যেখানে আশি ওঠার কথা সেখানে একশো উঠায়, একশো বিশ ওঠায়, দ্রুত গাড়ি টান দেয়, অ্যাক্সিডেন্ট ঘটে।
ঠিক। হ্যাঁ। ঠিক।
এই অ্যাক্সিডেন্ট ঘটে নেশা করার কারণে।
ঠিক।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা নেশা করবেন না, দয়া করে আপনারা নিয়ন্ত্রণের বাইরে গাড়ি চালাবেন না, নিয়ন্ত্রণ বজায় রেখে আপনারা গাড়ি চালাবেন, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হবে না, দুর্ঘটনা ঘটবে না, মা বোন কেউ কারোর স্বজন হারাবে না।
ঠিক। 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 ধন্যবাদ, আপনি খুব সুন্দর কথা বলেছেন। দর্শক, আপনাদের উদ্দেশ্যে উনি কিন্তু অতি মূল্যবান কয়েকটি কথা বলছে, হয়তোবা ক্লিয়ার করে বলতে পারে না, আপনার মন দিয়ে শুনেন।
জি
আগুনে পড়ে পুড়ে মানুষ মরে হঠাৎ, আবার অনেক দিন পর মরে না, দশ বছর বিশ বছর আগুন লাগে না, মরে না।
জি জি মরে না, মরে যায়,
পানিতে পড়ে হঠাৎ মরে যায়, বিশ বছর ধরে পানিতে পড়ে না, মরে না।
মরে না।
আবার আন্দোলনেও মানুষ মারা যায়, এগুলো উনি বলছে।
জি জি
হঠাৎ আন্দোলন হয়, পনেরো বিশ বছর একশো বছর পরে মানুষ মারা যায়।
জি মারা যায়,
কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন যে মানুষ মারা যাচ্ছে, এটা হচ্ছে একমাত্র রাস্তা আর রাস্তার পরিবহন, রাস্তার
মারা যাচ্ছে। রাস্তা, পরিবহন, পরিবহন।
অনিয়মের কারণে, চালকের অনিয়মের কারণে, অনিয়ন্ত্রান্তিক অবস্থায় গাড়ি চালানোর কারণে এই বিষয়টাই উনি বুঝাইছে।
জি জি
তো এই বিষয়ে সকলে সচেতন থাকবেন।
জি
পথচারী ভাই বোন বন্ধু যারা আছেন, আপনারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন, জেব্রা ক্রসিং ব্যবহার করবেন এবং রাস্তায় চলতে গিয়ে ফুটপাত ব্যবহার করে আপনারা চলাচল করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
নিজে বাঁচুন, অন্য অন্য কেউ বাঁচান।
অন্যকে জি।
ধন্যবাদ।
আসসালাম।